Humanity institute of special চাইল্ডের পক্ষ থেকে এবং ডাক্তার অতীন্দ্রনাথ মণ্ডলের ঐকান্তিক প্রচেষ্টায় পায়রাডাঙ্গায় একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছে।
আমাদের কল্যাণী আর একজন বিশেষ ডাক্তারবাবু, ওনারই তত্ত্বাবধানে হয়তো আজকে এটা বিশেষভাবেই স্পেশাল চাইল্ডের একটা সার্টিফিকেট দেওয়ার একটা বিশেষ কর্মসূচি, সত্যিই ভালো লাগছে।
যারা বিশেষভাবে সক্ষম, মানে বিশেষ চাহিদা সম্পন্ন যেসব শিশুরা রয়েছে 11 বছর বয়স অবধি, তাদের জন্য কিন্তু স্বাস্থ্য পরীক্ষা করা হবে।
আরও প্রার্থনা করব এই হিউম্যানিটি যেন ধীরে ধীরে আরও অনেক ভালো কাজ করতে পারে। ধন্যবাদ।
যেমন হাড়ের বিশেষজ্ঞ, নিউরোসাইকিয়াট্রিস্ট বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ তারা কিন্তু এসেছে এবং বিনামূল্যে কিন্তু স্বাস্থ্য পরীক্ষা শিবির।
পায়রাডাঙ্গার শকুনমেলা মিস্ত্রি পাড়ায় আসতে বছর আগে
এই শিবিরটি অনলাইনে রেজিস্ট্রেশন করে দেয়া হবে। যারা বিশেষভাবে সক্ষম তাদের কিন্তু রেজিস্ট্রেশন করে দেয়া হবে এই স্পেশাল চাইল্ড হিসাবে, এবং তাদেরকে পরবর্তী কল্যাণী, নদিয়ার কল্যাণী হাসপাতাল, জেএনএম হাসপাতাল থেকে কিন্তু একটি সার্টিফিকেট প্রদান করা হবে। এই সার্টিফিকেটই কিন্তু দেখালে সরকারি যে সুবিধাগুলো আছে তারা কিন্তু পাবে।
হিউম্যানিটি we care them এই সংস্থার উদ্যোগে এবং আমাদের রানাঘাট ১ নম্বর ব্লকের ব্লক প্রশাসন এবং আমাদের পায়রাডাঙ্গা পঞ্চায়েত প্রশাসন এবং এই এলাকার সুধী নাগরিকবৃন্দ সকলের একটা ঐকান্তিক প্রচেষ্টায় আজকে মূলত পায়রাডাঙ্গা এই উকিলনালাতে মানসিক স্বাস্থ্য শিবির করা হয়েছে, মূলত বাচ্চাদের 11 বছর বয়স পর্যন্ত। এখানে মূলত একদম আমাদের করিমপুর থেকে কল্যাণী পর্যন্ত নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে মায়েরা এসছেন, তাদের বাচ্চাদের নিয়ে এসছেন। এখানে সম্মানীয় ডাক্তারবাবুরা রয়েছেন, শিশুরোগ বিশেষজ্ঞ রয়েছে, নিউরোসাইকিয়াট্রিস্ট রয়েছেন, অর্থোপেডিক সার্জেন রয়েছেন, গাইনোকোলজিস্ট ডক্টর আসছেন এবং সেই সঙ্গে আমাদের ফিজিওথেরাপিস্ট এবং অন্যান্য টেকনিশিয়ান যারা রয়েছেন, occupational therapist, mental counsellor, special educator সকলে রয়েছেন।
আমার শহর পায়রাডাঙ্গা থেকে ক্যামেরায় সৈকত চ্যাটার্জির সাথে সঙ্গীতা চ্যাটার্জির রিপোর্ট, Kolkata TV.
টেবিলে স্বাগত বিশ্বাস, তৃতীয় টেবিলে স্নেহাংশু দে। আমাদের জায়গা।